চিত্রনায়ক সালমান শাহের হত্যা মামলার আসামি সাবেক স্ত্রী সামিরা হক এবং খলনায়ক মোহাম্মদ আশরাফুল হক ডন গ্রেপ্তার হয়েছেন।
বাইরে উঠানের মধ্যে চাষি নজরুল, সোহানুর রহমান সোহান, রাজীব এরা সব জড়িত। এই ইয়ে, সুকুমার রঞ্জন, এরাই কিন্তু ইন্ডিয়ান মানুষ দিয়ে এরা সামিরার সাথে পুরা গ্রুপ হইয়া এরাই মাস, এরা এখানে ফিল্ম ইন্ডাস্ট্রির সবাই জড়িত।
পৃথিবীতে শ্রেষ্ঠ দোয়া হচ্ছে মায়ের দোয়া, আর সেখানে এক মা দুঃখিনী মা উনত্রিশটি বছর কিন্তু লড়ে যাচ্ছেন, যেখানে দুই দুইজন আসামি কিন্তু স্বীকারোক্তি দিয়েছে সালমান শাহ আত্মহত্যা করেনি, সালমান শাহকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে।
তো সালমান ভাইয়ের লগে অনেক কাজ করছি। সালমান ভাই এমন একজন মানুষ ছিলেন যে সে কখনো কারো মনে দুঃখ দেয়নি, কষ্ট দেয়নি, কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করেনি। মানুষ, অনেক মানুষ ছিল যে অসহায়, এফডিসিতে কাজ পাইতো না, কাজ করতে পারতো না।
এইমাত্র সালমান শাহর মামলায় ডন এমনকি সামিরার ফাঁসির রায় দিল আদালত। প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই জানেন যে সালমান শাহর মৃত্যু নিয়ে দীর্ঘ বত্রিশ বছর পর ব্যাপক আলোচনায়। তবে সালমান শাহকে না ফেরার দেশে পাঠানোর সবথেকে বড় অবদান রয়েছে সালমান শাহর স্ত্রী সামিরা এমনকি এই ডনের। ইতিমধ্যে আদালত নাকি তাদের দুজনের একসাথে ফাঁসির ঘোষণা দিছে। তাছাড়াও ডন এমনকি সামিরা কি বলেছে, অন্যদিকে সালমান শাহর মা সালমান শাহর স্ত্রীকে নিয়ে কি তথ্য প্রকাশ করেছে, সরাসরি সেই ভিডিওগুলো আপনাদের মাঝে উপস্থাপন করতে চলেছি। কতটা নির্মম ভাবে মেরেছে মহানায়ক সালমান শাহকে, সেইটা শুনলে হয়তো আপনারাও কেঁদে ফেলবেন। তো প্রিয় দর্শক, চলুন আগে বাড়তি কথা না বলে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
একটু জানবো আসলে প্লিজ, আপনার শুরুটা কেমন ছিল সালমান শাহর সাথে, কি করতেন আসলে আপনি?
আসলে আমি সুচন্দা ম্যাডাম অফিসে পিয়নের কাজ করতাম। অষ্টআশি থেকে নিয়ে একানব্বই পর্যন্ত আমি এই কাজ করছি। একানব্বই আসছে যখন উনিশশো একানব্বই সাল, আমি পিয়নের কাজ ছেড়ে এফডিসিতে ব্যাক করছি। ব্যাক করার পরে সালমান ভাইয়ের প্রথম ছবির শুটিং চলে কেমত থেকে কেমত, ওই ছবির প্রোডাকশনের কাজে ঢুকছি। ওই কাজে ঢুকার পরে কিছুদিন কাজ করার পরে সালমান ভাই আমার বললো যে মনসুর, আমার তো একটা পার্সোনাল একটা লোক দরকার পিয়ে, তুমি তো প্রোডাকশনে কাজ করো, তুমি আমার সাথে থাকো। তো আমি বললাম যে ঠিক আছে ভাই, আপনি যদি আপনার সাথে রাখবেন আমি থাকবো। তো আমি যখন বলছি এই কথা বলার পরে উনি আমারে রেখে দিয়েছে ওনার সাথে। তো ওনার সাথে কাজ শুরু হইলো কেমত থেকে কেমত ছবির আউটডোরে গেলাম কক্সবাজার, কক্সবাজার থেকে কাজ শেষ করে ঢাকায় আসলাম। ওটা মৌসুমী ম্যাডামেরও প্রথম ছবি, ডন ভাইয়েরও প্রথম ছবি, সালমান ভাইয়েরও প্রথম ছবি, এমনকি এই যে কৌতুক অভিনেতা মিঠু, ওনারও প্রথম ছবি এটাই কেমত থেকে কেমত। যাই হোক, মিঠু ভাইয়ের সাথেও আমার খুব ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, ভালো সম্পর্ক ছিল। মিঠু ভাই এখন কোথায় আছে, কেমন আছে আমি জানি না। মিঠু ভাইয়ের খুবই সম্মান করতো, সিনিয়র হিসাবে শ্রদ্ধা করতো সালমান ভাই। সালমান ভাইয়ের তুমি করে সম্বর্ধনা করতো, সালমান ভাই মিঠু ভাইরে আপনি করে সম্বর্ধনা করতো, যেহেতু সিনিয়র। তো ওনার লগে কাজ করার পরে মনে করেন ভালো একটা পজিশনে চলে গেছিলাম আমি। আমার আমি গরিব মানুষ, আমি নুন আনতে পান্তা পুরাইতাম।
মানে সালমান ভাইয়ের সাথে কি কি কাজ করতেন আপনি?
প্রোডাকশনে কাজ সালমান ভাইয়ের তার অ্যাসিস্ট্যান্টই করতাম, তার ড্রেস মেকিং করতাম, তার খাবার দাবার, তার শিডিউল মেনটেন করতাম।
আচ্ছা, বাসায় যাইতেন
বাসায় থাকতাম, ওনার বাসায় থাকতাম। আমার তো উনি ছাড়তো না, কন্টিনিউ উনি আমার চব্বিশ ঘন্টায় লগে রাখতো, আমার ছাড় দিত না, আমার ছুটি দিত না।
কন্টিনিউ? আচ্ছা,
বলতো যে তুই গেলে আমার মনটা ভালো লাগে না, তো আমি থেকে গেতাম গা। মাঝে মাঝে আমি চলে আসতাম, বন্ধু বান্ধব ছাড়া আমার মন টিকতো না, বন্ধু বান্ধবের সাথে সময় দিতাম। তখন আমার বয়স অল্প ছিল, ইয়াং ছিলাম। তো সালমান ভাইয়ের লগে অনেক কাজ করছি। সালমান ভাই এমন একজন মানুষ ছিলেন যে সে কখনো কারো মনে দুঃখ দেয়নি, কষ্ট দেয়নি, কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করেনি। মানুষ, অনেক মানুষ ছিল যে অসহায়, এফডিসিতে কাজ পাইতো না, কাজ করতে পারতো না। আইসা বলতো, মনসুর আমরা কাজ করতে পারি না, আইলাম তোর কাছে, তো তোমার হিরো যদি তোমার হিরো আমাকে একটু হেল্প করে ভালো হইতো। তো আমি বলতাম যে শুটিং পিক আপ হইলে আপনি আইসেন বাইরের সামনে, আমি বাইরে বলে ব্যবস্থা করবো না। তো শুটিং পিক আপ হওয়ার পরে যারা কাজ করতে পারতো না দাঁড়াইতো গাড়ির সামনে, তো বাইরে বলতাম ভাই ইনার তো বাজার আর বাসায় নেই কা, কাজ টাজ করতে পারে না, তো ঘরে বাজার আর চাল ডাল কিছুই নেই। বলতো যে ঠিক আছে, তো এলো টাকা দিয়া দে, কাউরে দুই হাজার, কাউরে তিন হাজার, কাউরে পাঁচ হাজার, এইভাবে টাকা দিত ভাই। অনেক মানুষ তো এরকম হেল্প করছে, কিন্তু মনে করেন ফিল্মে কেউ কারো হইতে পারে না, কেউ কারোর না, না কেউ কারোর না, আপন না, আপন তো নাই, কেউই কারোর না।
আপন না।
আমি যে আপনার হুমু, আমি আপনার হইতে পারি না, আপনি যে আমার হবেন হইতে পারে না, যার যার স্বার্থ নিয়ে থাকে ফিল্মে। তো অনেক অনেক মানুষের হেল্প করছি।
তো তারপর কি হলো আসলে সালমানের সাথে আপনার বাসায়, বা কি দেখতেন তার স্বামী স্ত্রীর সাথে তাদের সম্পর্কটা?
ভাবি ভাবি আর বাইরে প্রায় মনে করেন এই দুইজনের মধ্যে ঝগড়াঝাটি হইতো, রাগারাগি হইতো, মাঝখান দিয়ে আমার মাইর দূর করতো, জিদ আমার উপরে দিয়ে নিত, ভাবির জিদ আমার উপরে দিয়ে নিত। তো হ্যাঁ, স্বামীরা ভাবির জিদ আমার উপর দিয়ে নিত, ভাবির একটা টাচও করতো না, কিন্তু প্রায় প্রায় বাইরে দেখা গেত, বাইরে না খামচির দাগ, গলায় খামচির দাগ, বুকে খামচির আচর।
সামিরা ভাবি,
তো আমি বাইরে বলতাম ভাই এই অবস্থা কত তোর ভাবি করছে। আমি তো এই কারণটা কি? কই যে তোর ভাবি আমার সন্দেহ করে, মাইন্ড করে। তো সন্দেহ করতো, মাইন্ড করতো, এটা মনে করেন করা উচিত হয়নি, কারণ এটা কাজ করে, কাজ মানে উনি উনি সালমান শাহ তো বাংলাদেশে একলা হিরো না, আরও হিরো আছে না, আরও নায়ক নায়িকা আছে না, তাকেও তো সংসার আছে, ফ্যামিলি আছে, কই তারা তো মাইন্ড করে না।
হ্যাঁ,
স্বামীরা ভাবি কেন মাইন্ড করবে ওনারে? উনি কাজ না করলে এত বড় জনপ্রিয়তা, এত জনপ্রিয়তা, এত বড় সুপারস্টার নায়ক হইছে, হইতে পারতো? কখনোই হইতে পারতো না। আজকে সে সুপারস্টার হইছে দেখা তার জনপ্রিয়তা বাড়ছে। আর এই জনপ্রিয়তা ধস নামার জন্য যে তারে কিভাবে কে কি করছে আমি তা জানি না। আমি মারা যাওয়ার প্রায় আড়াই তিন মাস আগে, তিন মাস আগেই আমি চলে আসছি, মারছিল শেষ মায়ের খায় যখন আসছি আমি বলছিলাম ভাইয়া ভাত ছিটাইলে কাকের অভাব নেই, টাকা ছিটাইলে আমার মতো মনসুর অভাব নেই, ভালোও পাবেন আমার চেয়ে খারাপও পাবেন, হুবহু আমার মতো পাবেন না। আপনার কাছ থেকে চাকরি ছাড়ছে, আপনার মুখে স্বীকারোক্তি দিয়েছেন যে পনেরো বার তুই আমার কাছ থেকে চলে গেছিস, পনেরো বারে আমি তোরে নিয়ে এসেছি। যেহেতু উনি আমার ছাড়া থাকতে পারতো না, মন মানে না, আরও কাজের লোক লাগছে, কেউ টিকতো না আমি ছাড়া।
মানে ওই দিন বিদায় করে দেওয়ার কারণ কি?
ওদিন বিদায় করা দেওয়ার কারণ ভাবির লগে ঝগড়াঝাটি হয়েছে, কাটা কথা কাটাকাটি হয়েছে, রাগারাগি হয়েছে, মাঝখান দিয়ে আমার মাইর দিছে, এমন মাইর দিছে আমার কলিজায় আঘাত লেগে গেছে। তখন আমি বললাম ভাই ভাত ছিটাইলে কাকের অভাব নেই, টাকা ছিটাইলে মনসের অভাব নেই, আজকে যেভাবে ব্যবহারটা করলেন আমার কলিজায় লেগে গেছে ভাই।
সালমান ভাই
হ্যাঁ, আমি বললাম যে আমি আর আপনার কাজ করব না, প্রয়োজন হইলে ফিল্মই আমি ছেড়ে দেবো। ফিল্মই ছেড়ে দিছি। আইসি এই তিন মাস পরে এই এই ঘটনাটা আমি জানতে পারি যে ভাই মারা গেছে। কিভাবে মারা গেছে, কেন মারা গেছে, সে তো আত্মহত্যা করার মতো মানুষ নাই যতটুকু আমি জানি। আত্মহত্যা আমি যদি আপনার লগে ছয় মাস থাকি, আপনি কোন ধরনের মানুষ, কেমন মানুষ, কোন চরিত্রের মানুষ আমি যাই না যাবো।
কিভাবে বুঝলেন?
আর সাড়ে চার বছর ছিলাম, সে যে আত্মহত্যা করতে পারে না তার পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, এটা আমার মনেই গায়।
আরে মানে বুঝতে পারছেন যে তার ভিতরে সে কি কোনোদিন বলছে যে আমার ভাল লাগে না এই দুনিয়াদারি, এত অশান্তি ঘরে?
বুঝতে পারছি যে না, এইসব বলে নেই, এইসব বলে নেই। বলছে আমার এইটুকু যে মনসুর, ঘরের ইঁদুর যদি বেড়া কাটে বাইরের ইঁদুরের দোষ নেই। প্লাস তোর ভাবি আমার সন্দেহ করে, আমি তো কেউ কোনো খারাপ কিছু করি না, তুই সাথে থাকিস, তুই তো দহস। আমি কি হওয়া ভাই, কিন্তু ভাবি তো মনে মনে সন্দেহ করে, এই সন্দেহ তো বেকার, এই ঘরে অশান্তি ঝগড়াঝাটি এটি তো ভালো না। তো বললো যে কি করুম ক, নারী জাত মা বোনের জাত, ইজ্জত করবি, সম্মান করবি, বিশ্বাস করবি না। আর অতিরিক্ত বিয়া, পুরুষ মানুষের জন্মাইছে, বিয়া করলে কোনো সময় বউর অতিরিক্ত ভালোবাসবি না, তাহলে মাথা কাঁঠাল ভেঙ্গা কোষ খাইবো, বার সামলাইতে পারবি না। এটা হলো ভাইয়ের মুখের কথা।
আর সালমান শাহ
হ্যাঁ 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 হ্যাঁ, সালমান ভাইয়ের মুখের কথা এটা।
পরে যখন বিদায় নিচ্ছেন তখন কি কইলো?
তখন আমার মুখের দিকে উনি চেয়ার রয়েছে, আমি কান্দা কান্দা কইতাছি, আমার নাক দিয়ে মুখ দিয়ে ঠোঁট দিয়ে বায়া বায়া আমার প্যান্ট শার্ট ভিজে গেছে। তখন উনি চেয়ার রয়েছে, ওনার মা চোখে টল টল পানি, ওনার চেহারা লাল হয়ে গেছে গা, উনি রাগে একে বিস্মিত চেহারা দেখা গেছে। মানে ওই দিনকে এমন মাইর দিছে আমার, আমার কলিজায় লাগছে। আরও মারছে, কিন্তু এইভাবে কখনো মারেনি। ওই মাইর খাই কইছি আলবিদা বইলা যে চলে আইছি। তিন মাস পরে আমি মারার অর্থটা ওই বাবির লগে রাগারাগি করে আমার মারছে।
মানে মারার অর্থটা কি আসলে?
কি কারণে রাগারাগি হয়েছে?
ওই ওই জিদরা আপনার উপর ঢালছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমার উপরে জিতটা ঝাড়ছে। তো কি কারণে রাগারাগি হয়েছে তা পরে আমার মহল্লায় গেছে গাড়ি নিয়ে খুঁজতে।
পরে আর ডাকছিল আপনাকে?
আমার বন্ধু বান্ধব বলতেছে যে দোস্ত সালমান শাহ ইসকা কিসকো ঢুঁড়নে তু আতা नहीं मोहल्ला में हम लोग को पूछे যে মনসুর মহল্লা আর বাসা কোনটা। তো আমরা বললাম যে মনসুর তো মহল্লায় থাকে না, আসে না। এরপরে সালমান ভাই আরো দুই তিন দিন এরকম জিজ্ঞাসাবাদ করে চলে গেছে, আর আসেনি। আর আমরাও তরে দেখিনি যে কুমুর তরে তরে পাইছিল এই ছিয়ানব্বই সালের পরে আটানব্বই সালে আমার পাইছে। আমি পাগল হয়ে গেছিলাম ডেড বডি দেখা। পান্থপথ রোডে যখন ডেড বডি দেখছি তখন বসুন্ধরা সিটির কাজ চলে থাকে হইলো, আর বাপমা থাকে গ্রিন রোডে বনফুল মিষ্টি দোকানের পিছনে চারতলায়।
হ্যাঁ,
ওই ওই বাসায় গেছি, পরে দিয়ে ওনার লাশ নিয়ে রওনা দিয়েছে সিলেটে। ওনার ডেড বডি দেখে আমার মাথার সেন্স আউট হয়ে গেছে। আমি দুই বছর পাগলের মতো রাস্তা রাস্তায় ছিলাম।
পাগলের মতো।
হুম, পাগল হয়ে গেছিলাম অলরেডি, আমার সেন্স আউট হয়ে গেছিল।
হ্যাঁ,
আমি দুই বছর পাগলের মতো রাস্তা রাস্তায় ছিলাম, বাড়ি ঘর যাইনি, বাড়ি ঘর চিনি নেই, বাবা মারে ভুলে গেছি, ভাই বোনরে ভুলে গেছি। উনিশশো আটানব্বই সালে আমার বাবা মারা যাওয়ার আগে আমার কমলাপুর মহল্লার ডাব্বার থেকে নিয়ে এসে এক লোক বললো, অঙ্গ মহল্লার যে আমার ভাই আপকা বেটা পাগল হয়ে গেছে, कमलापुर महिला का डब्बा में देखा कुर्ता कुछ भी है नहीं उसको बदन में, वो लिंकटा।
যা বাপে হ্যাঁ যা যা ঠিকই, বাপে কান্দাকাটি করলো, আমি তো বাপের চেহারার দিকে চেহারা রয়েছি, আমি তো বাপের লোক কথাও কইনি। পরে আইন আমার চিকিৎসা করে সুস্থ করলো। পরে মে মাসের উনিশ তারিখে মঙ্গলবার দিন বেলা এগারোটা দশ মিনিট আমার বাপ ইন্তেকাল করছে, মারা গেছে। হ্যাঁ, এই হলো মনে করেন আমার। এরপরে আমি দীর্ঘ
এমনিতে শাবনূরের সাথে কোনো, যখন আপনি তো সারাক্ষণ থাকতেন ওনার সাথে, মানে শুটিং শুরু হইলে সাথে সাথে আউটডোরে আউটডোরে গেছেন, আউটডোরে কোনো স্মৃতি মনে পড়ে?
হুম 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 আউটডোরে গেছি, ইনডোরে গেছি। আউটডোরে অনেক স্মৃতি আছে, এটি বলার মতো সময় নেই, আরেকদিন আমার ইয়া করেন।
একটু একটু একটা স্মৃতি বলেন আউটডোরে সালমান ভাইয়ের সাথে, সালমান, শাবনূর, সামিরা আপা,
না না, আউটডোরে যেমন মনে করেন আমরা সাবনু না, আমরা কন্যাদান ছবি শুটিংয়ে গেছি আউটডোর কক্সবাজার।
হ্যাঁ
তো সালমান ভাই দুপুরে লাঞ্চের সময় এসে বলতেছে, মনসুর আমি লাঞ্চ করবো, খাবার দাবার রেডি কর। তার মধ্যে আমি বেশি নিয়ে গেছি প্লেট দিতে, সালমান ভাই বেলকনিতে দাঁড়ায় ছিল, মানে সুইবল হোটেলের দোতলায়। তখন আমি বেসিনে প্লেট ধুইতেছি, সালমান ভাই আমার ডাক দিল, মনসুর এখানে এসে, এখানে আস। কেন ভাইয়া? কয় দেখ সালমান শাহ যাইতেছে। তুই সালমান শাহ যাইতেছে, সালমান ভাই তো আমার সামনে দাঁড়ায়, আবার সালমান শাহ যায় করতে। ওই যে দেখছে সাত আটজন পোলা পান সালমান শাহ স্টাইলে গেতেছে, দিহি ওই অন্তর অন্তর ছবির ভিতরে মাথায় কাপড় বাঁধে, এরপরে মনে হয় জিন্সের প্যান্ট টি শার্ট পইরা কেস পইরা, হ্যাঁ ছয় সাতজন পোলা পান ওই ওনার স্টাইলে ওনার অনুকরণ করে কি যাইতেছে।
ওগুলাই।
তা মনে মনে বলি যা পাগল মানুষ, নিজেই সালমান নিজেই দেয় যে পাবলিক যে সালমান গেতাছে, সালমান শাহ গেতাছে।
হুম, হ্যাঁ
পরে আলা ওয়াশরুমে আয়া উনি ফ্রেশ হইয়া বসলো খাবার দাবার করতে। প্রত্যেক সময় প্রত্যেক বেলায় উনারে খাওয়ায়া তারপরে আমি খাইতাম, আমি কখনো আগে খাইনি উনারে।
মনসুর ভাই, আমি প্রশ্ন করছি কি যে শাবনূরের সাথে আউটডোরে যখন শুটিং করতেছে সালমান শাহ, তখন সামিরা কি কোনো কিছু করছিল কিনা সেটা জানতে চাচ্ছি।
না না শাবনূর ম্যাডামের হুম হুম একবার তুমি আমার ছবির শুটিং বান্দরবান, তো কি বিষয় নিয়ে জানি ভাইয়ের লগে ভাবির লগে রাগারাগি হয়েছে।
শাবনূরকে জড়ায় ধরছে এমন কিছু শুটিং এ?
না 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 শাবনূর, হ্যাঁ এটা তো মাইন্ড করতেই, জড়ায় ধরলে কাজের ক্ষেত্রে তো জড়ায় ধরতেই হবে, ডাইরেক্টরে যেভাবে বলবে সেভাবে তো কাজ করবে। ডাইরেক্টরে যদি চোখে লেন্সে ভালো না লাগে কাজ, ক্যামেরা লেন্সে, তাহলে তো ওইটা শর্ট বাদ, আবার নতুন করে।
পরে
এই মানে যদি হিরোইনদের সাথে রোমান্টিক কোনো সিন করতে হতো, ভাবি মনে মনে একটা সন্দেহ করতো, আমি ওনার চেহারা দেখলে বুঝতে পারতাম।
বান্দরবানে কি হইতে পারে?
পরে বাইরে রাগ করে নিচে নেমে গেছে, নিচে নামার পরে বাইরে তো শ্বাসকষ্ট উঠে গেছে, মাইকের মধ্যে বসা, আমি আমার এই কুলের মধ্যে ওনার মাথা, বডিটা সিটের মধ্যে রাখা, আমি বুক ডলতাছি, এরকম করতেছে ভাই, আর আমি বুক ডলতাছি, আমার চোখের পানি ওনার মুখে পড়তাছে, ওনার মুখের ভিতরে গেছে, আ করে যে উনি শ্বাস ছাড়তেছে, আমি কাঁদতাছি, আমার চোখের ফোটার পানি ওনার মুখের ভিতরে চলে গেছে। এরপরও ভাবি ওই রেস্ট রেস্ট হাউসের থেকে ও পাহাড়ের উপর থেকে নিচে নেমে আসেনি, বাইরে ধরেনি, একটু জিজ্ঞাসা করেনি কি হয়েছে, কিন্তু ওর থেকে বুঝতে পারছি যে ভাইয়ের দিকে ওনার মন নাই কা। স্বামী স্ত্রীর যে একটা মন থাকে মিল, ওই জিনিসটা ভাবির মধ্যে পাইনি আমি, বুঝছেন।
আচ্ছা,
আর পেড়ায় পেড়ায় মনে করেন এরকম ঝগড়াঝাটি লাগতো, মাঝখান দিয়ে আমার মাইর দূর করতো, ভাবির যে আমার উপর দিয়ে, হ্যাঁ এইটাই সন্দেহ।
মানে সন্দেহ খালি ওই যে এইটাই শাবনূরকে নিয়েই না অন্য কোনো?
শাবনূর ম্যাডামরে নিয়ে সন্দেহ, শাবনূর ম্যাডামরে বাইরের ছোটো বোনের চোখে দেখতো, কিন্তু তারপরেও ভাবি মনে মনে সন্দেহ করতো, মুখ দিয়ে বলতে পারতো না আর কি, বুঝতে পারছেন না?
আচ্ছা, এই একটা শেষ কোশ্চেন, মোহাম্মদের সাথে যখন তার ঝগড়া হয় আপনি কি ছিলেন সেই হোটেলে, সেই অনুষ্ঠানে?
না না তখন ছিলাম না, না তখন ছিলাম না, আমি কাজ ছেড়ে চলে এসেছি। ওই যে বললাম যে মারছে মেয়ের খেয়ে বললাম যে ভাত ছিটাইলে কাকের অভাব নেই, টাকা ছিটাইলে মানুষের অভাব নেই।
ও,
আর চলে যাওয়ার পরে এইসব ঘটনা সোনারগাঁও হোটেলে আমার।
ডনের সাথে কখনো ঝগড়া বিবাদ দেখছেন?
হ্যাঁ না, ঝগড়া বিবাদ ডন ভাইয়ের সাথে কখনো হয়নি, আমার চোখের সামনে আমি দেখিনি।
ডনের সাথে কোনো ঝগড়া? কেমন সম্পর্ক ছিল ডন ভাইয়ের সাথে?
বন ডন ভাইয়ের সাথে সম্পর্ক ভালো ছিল। সালমান ভাই যদি বলতো ডন বুয়া থাক, ডন বুয়া থাকতো, যদি ডন দাঁড়ায় থাক, ডন দাঁড়ায় থাকতো।
ও,
ভাইয়ের কথা ছাড়া কখনো ডন ভাই লড়চড় করেনি। আর একজন ছিল ওনার বন্ধু ফারুক, উনি তো ওনার কোনো জবাবই নেই, ওনার কারণে আরো অশান্তি বেশি বাড়ছে।
ফারুক,
আমি বলতাম প্রায় প্রায় যে ভাই ফারুক ভাইয়ের আইতে দিন না, ফারুক ভাইয়ের লগে সম্পর্ক রাখেন না। উনি আমার কথা শুনতো না। কেন শুনতো না জানেন? আমি কাজের লোক, চাকর, তো মালিক মহাজন।
ফারুকটা কে আসলে?
ফারুক আর ছোটবেলার বন্ধু, এক লগে পড়ালেখা করে বড় হয়েছে।
ও, ওই ফারুক, ওই ফারুকের নামও কিন্তু আসামি হিসেবে আছে।
হ্যাঁ ওই ফারুক, হ্যাঁ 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 আছে। কিন্তু উনি <laughs> কি কুমু মনে করেন, আমি আমি কাঁদবার চাইলেও আমার কান্না আসে না, কেননা অন্তরটা আমার মরুভূমি হয়ে গেছে, বালুর চর চেন, যার গা তার ব্যথা। আমার মনে দুঃখ কষ্ট পাইতে পাইতে আমার মনটা পাথরের মতো হয়ে গেছে, এখন পানি নেই, যে কানলে যে এক ফোঁটা পানি পড়বে এমন নাই অবস্থা আমার ভিতরে।
আর পরিস্থিতি নাই এরকম।
না না, আমি এখন হতবাক, মানে আমি এখন দিশে হারা চেন। আমি এখন
আচ্ছা, তার শাশুড়ি কি তার সাথে কোনোদিন খারাপ ব্যবহার করছে?
না না, তার শাশুড়িও খারাপ ব্যবহার করেনি, খুব ভদ্র। আমি দেখছি শাশুড়ি জামাই বসে একলগে কথা বলছে, নাসিরাবাদ, যেখানে চিটাগং নাসিরাবাদ ভাবির মার বাসা, আমি ওই বাসায় গেছি, চার পাঁচবার গেছি, আমার স্মরণে আছে।
হুম,
সিলেটের বাড়িতে একবারই গেছি, দেন মর ছবি শুটিংয়ে, তখন সিলেটেই ছিলাম আমরা, ওনাদের বাসায় ছিলাম।
আচ্ছা, ওইটাই মানে সবগুলা ছবিতে বেশি আপনি ছিলেন।
হ্যাঁ তখন, হ্যাঁ সব ছবি আমি মুটমাট প্রথম ছবির থেকে লিয়া সব ছবিতেই আমি ছিলাম। এই মারা যাওয়ার তিন মাস আগে আমি কাজ ছেড়ে দিছি। এই আর
এখন তো একটা রায় দিছে, কি বলবেন আপনি মনসুর হিসেবে?
আমি বলবো এক কথায় যে আমার সালমান ভাই আত্মহত্যা করেনি, তারে যে কোনোভাবে হত্যা করা হয়েছে তার বিচারটা চাই, আমি তার বিচারটা চাই। আমার সালমান ভাই বলছিল যে মনসুর তুই তো ভাড়া থাকিস, তোর আমি কিছু জায়গা কিনা দেবো, দোতলা টিনের ঘর বানায় দেবো। আঙ্গো সিলেটের বাড়িতে দেখছিস না টিনের ঘর, এইভাবে টিনের ঘর বানানো, তোর বেতন তো আমার অ্যাকাউন্টে জমা আছে, আমি কিছু টাকা ভরে তোর জায়গা কিনে দেবো। কিন্তু আর ভাগ্য আমার হইল না, ভাইয়ের ভিতরে মারা গেল। আমার মা আর প্রায় মনে করেন মৃত্যুর মতো অবস্থা। আমার মা পেটে টিউমারের পাথর হয়েছিল, ওনার অপারেশন করানো যে বাবদ টাকা পয়সা লাগছে সব সালমান ভাই দিচ্ছে। আমার বাবার ব্লাড ক্যান্সার হয়েছিল, তিনবার ব্লাড চেঞ্জ করাইছে এই সালমান ভাই, তিনবার। আমার বাবার পিছিয়ে এক লক্ষ বিশ হাজার টাকা ওই আমলেই গেছে, ওই টাইমেই গেছে, উনিশশো চুরানব্বই সালের কথা বলতেছি, পঁচানব্বই এর আগে।
ওরে আরে এত লাইক করতো আপনার কাছে, বিশ্বস্ত।
হ্যাঁ তো লাইক করতো, কারণ উনি জানে যে মনসুর ছাড়া আমি অচল। এটা শিবলি ভাইও বলছে, শিবলি ভাই বুঝছে, শিবলি সাদিক।
হ্যাঁ,
আমাদের একটা ছবি রিলিজ হয়েছে অন্তর অন্তরে, পরের ছবি শুটিং চলে মায়ের অধিকার।
অন্তর অন্তরে।
তো আয়া গাড়ি থামাইছে নয় নম্বর ফ্লোরের সামনে, শিবলি ভাই এসে আয়া বলে স্যার আসসালামু আলাইকুম, হিরোরে রেডি করে সেটে আনেন। তো ভাই গাড়িতে বাইরে ডাক দিল শিবলি ভাই, শিবলি ভাই হাইটে সামনে এসে যে ভাই আমার এক ছবি রিলিজ হয়েছে কেমন এই অন্তর অন্তরে, এখন মায়ের অধিকারের শুটিং চলে, ওই ছবি হিট, সুপার হিট অন্তর অন্তরে।
হ্যাঁ,
আমি আইজ আপনার ছবির হিট হিরো, আমি আইজ পর্যন্ত আপনি আমার আইসা বললেন না যে হিরো আসসালামু আলাইকুম, কিন্তু অথচ আপনি আমার পিএসতে বলেন স্যার আসসালামু আলাইকুম, হিরো রেডি করে সেটা আনেন। তখন শিবলি ভাই বলছে যে মুন্স এই সালমান তুমি হইলে ক্যামেরার সামনে হিরো, সারা দেশের মানুষ তোমারে চিনে, কিন্তু মনসুরে ইন্ডাস্ট্রিজের মানুষ চিনে যে ও তোমার পিয়ে, সারা দেশের মানুষ মনসুরে চিনে না যে ও তোমার পিয়ে, কিন্তু ফিল্মের মানুষ চিনে মনসুর তোমার পিয়ে। তো তুমি হইলে ক্যামেরার সামনের হিরো, মনসুর হইলো ক্যামেরার পিছের হিরো। ও না থাকলে তুমি অচল। কে কেন অচল? তুমি হিরো হয়ে পারবা না তোমার মাথা ছাতি ধরা ধরে দাঁড়ায় থাকতে, তুমি হিরো হয়ে পারবা না তোমার চেয়ার টেনে নিয়ে ওখানে বসতে, তুমি হিরো হয়ে পারবা না তোমার জুতা নিজেরটা নিজে পড়তে, সবই মনসুর করে। এই কারণেই বললাম যে মনসুর ছাড়া তুমি অচল। মনসুর হইলো ক্যামেরার পিছিয়ে হিরো আর তুমি ক্যামেরার সামনে হিরো। তোমার এই দেশের মানুষ চিনে, ফিল্মের মানুষ মনসুরই চিনে।
শিবলি সাদিক।
তোমার সময় তোমার কাছে যখন আমি ছবির অফার নিয়ে গেছি, তোমার অ্যাসিস্ট্যান্টের লগে আমার আলাপ করতে হয়েছে, তোমার অ্যাসিস্ট্যান্ট যা তোমার জানাইছে, তারপরে তোমার ড্রয়িং রুমে বইয়া তোমার গল্প শুনাইলাম, গল্প শুনায় ছবি পছন্দ, গল্প পছন্দ হয়েছে, তুমি সাইন করছো, ছবির কাজ শুরু করছি।
আচ্ছা,
এই হইলো শিবলি ভাইয়ের কথা ছিল, বুঝছেন না?
thank you.
Welcome, very welcome.
Okay Mansur ভাই,
আমারে যদি কখনো প্রয়োজন হয় কোনো চ্যানেলের বা মিডিয়ার, আমারে ডেকেন, আমি আসবো।
আচ্ছা ফোন দিব, সমস্যা নেই। ওকে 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 মনসুর ভাই ডাকবো ইনশাল্লাহ, সমস্যা নাই।
আমারে ডাকে না কোনো মিডিয়া বা চ্যানেল ডাকে না।
যেহেতু সালমান ভাইয়ের বিচারটা আমরা চাই, এটা সঠিক তদন্ত হোক।
হ্যাঁ আমিও চাই, আমিও চাই, কারণ ওনার নুন, সালমান ভাইয়ের নুন আমার পেটে আছে।
আচ্ছা তদ ওইটা না, তদন্ত হোক, তদন্ত যেটা আসে সেটাই,
হ্যাঁ তদন্ত হোক, সুস্থ সুষ্ঠুভাবে তদন্ত হোক, সুস্থভাবে সত্যভাবে সালমান ভাইয়ের বিচারটা হোক, এটাই আমি চাই।
তদন্ত যেটা আসে।
সে আত্মহত্যা করার মতো মানুষ না। আমি এখনো বলতাছি, বারবার বলতাছি, একটা দুধের ছাও সেও জানে আত্মহত্যা মহাপাপ, বেহেশত নেই, দোজখ নেই। সে বিকম পাস, সে কিভাবে সে একটা মেধাবী শিক্ষিত মানুষ হয়ে সে আত্মহত্যা করতে যাবে? সে জানে না যে আমি আত্মহত্যা করলে বেহেশত পাবো না, দোজখও পাবো না, আমার ঝুলা থাকতে হবে।
হ্যাঁ ওকে, thank you Mansur ভাই।
okay okay G, welcome, welcome, very welcome.
কথা বলছিলাম Mansur সাহেবের সাথে।
আসসালামু আলাইকুম দেশবাসী। আমি দেশবাসীর কাছে একটা অনুরোধ করব যে আমার সালমান ভাইয়ের বিচারটা যেন হয়, আমার সালমান ভাইয়ের জন্য আপনারা পথে নামেন, রাজপথে নামেন, সালমান ভাইয়ের হত্যার বিচারটা চাই, আর কিছু না। কারণ উনি এমন একটা হিরো, উনারে ফলো করছে বোম্বের শাহরুখ খান ভাই, সালমান খান ভাই, আমির খান ভাই। আমির খানেরই তো কেমত থেকে কেমত ছবি বাংলায় কপি।
বন্ধুরা, এতক্ষণ থেকে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওতে দেখতেই পেলেন মহানায়ক সালমান শাহকে তার স্ত্রী সামিরা যে দুনিয়া থেকে বিদায় করে দিছে এইটা নিশ্চিত। অন্যদিকে ডন দাবি করতেছে সালমান শাহ নাকি তার সব থেকে কলিজার বন্ধু, তাকে যদি সে দুনিয়া থেকে বিদায় করে দিত তাহলে সে বাংলাদেশে থাকতো না, সে বাইরের দেশে পালিয়ে পালিয়ে থাকতো। ডন বলতেছে আমিও এইটা সুস্থ বিচার চাই। ইতিমধ্যে সালমান শাহর বিষয়টা গোটা বাংলাদেশ প্রতিবাদ জানাচ্ছে, সবাই প্রতিবাদ করতেছে সামিরার প্রকাশ্যে ফাঁসি চাই। তো প্রিয় দর্শক, পুরো ভিডিও দেখার পর আপনাদের মূল্যবান মতামতকে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, পারলে ভিডিওটি উড়াধুরা শেয়ার করেন। আল্লাহ হাফেজ।